নির্বাচনে ভিপি পদে লড়েছেন ৪৫ জন প্রার্থী এদের মধ্যে তিনজন মাত্র একটি করে ভোট পেয়েছেন আরও তিনজন ভিপি প্রার্থী দুটি করে ভোট পেয়েছেন এছাড়া তিনটি করে ভোট পেয়েছেন আরও তিনজন এটা কি বিশ্বাসযোগ্য যে ভিপি পদে দাঁড়ানো এই প্রার্থীদের কোনো শুভাকাঙ্ক্ষী নেই কোনো কাছের বন্ধু নেই যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় চল্লিশ হাজার ছাত্রছাত্রী রয়েছে ভোট প্রাপ্তির এই অস্বাভাবিক সংখ্যা বলে দেয় নির্বাচনে কার সাজি হয়েছে নির্বাচন পর্যবেক্ষকের সামনেই বিষয়টি কাউন্ট করেন কয়টা ওয়েমারে দেখাইতেছে পাঁচটার পর একটা ক্রস আর আমাদের মেশিনে দেখাইতেছে বারোটার পর একটা ক্রস ডাকসুতে কিভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে সেই বিষয়টি তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে ডাকসু নির্বাচনের দিন সকালেই দেশের শীর্ষ এক দৈনিক সংবাদ প্রকাশ করে যে ছাত্রদলের ভিভি প্রার্থী আবিদুল ইসলাম আচরণ বিধি লঙ্ঘন করেছেন মুহূর্তেই খবরটি ছড়িয়ে পড়ে এবং শিক্ষার্থীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয় কিন্তু কিছুক্ষণের মধ্যেই প্রমাণিত হয় যে আবিদের কার্যকলাপ নিয়ম মাফিক ছিল কোনো আচরণ আচরণবিধি ভঙ্গ হয়নি পরে পত্রিকাটি নিজেদের ভুল স্বীকার করলেও ততক্ষণে আবিদের ভাবমূর্তির বেশ ক্ষতি হয়ে যায় এভাবে ভোটের শুরুতে প্রপাগান্ডা ছড়ানোর পর ধীরে ধীরে বেরিয়ে আসতে থাকে ডাকসু নির্বাচনে কার সাজির নানা নমুনা প্রশাসনের সহায়তায় শিবির যেভাবে নির্বাচনে প্রভাব বিস্তার করেছে সেসব চলে আসে সামাজিক যোগাযোগ মাধ্যম ও মূলধারার গণমাধ্যমে সবচেয়ে বড় যে অভিযোগ হল ভোট কেন্দ্রগুলোতে আগে থেকেই শিবিরের পক্ষে পূরণ করা ব্যালট পাওয়া এখানে আগে থেকে ব্যালট পূরণ করে ব্যালট বক্সে পূরণ হচ্ছে এবং

কে জিজ্ঞেস করেছি যে কি প্রক্রিয়ায় পোলিং অফিসারদেরকে নিয়োগ দেয়া হচ্ছে এই প্রক্রিয়াটি এতই অসচ্ছ যে আমরা সারা দিনেও বুঝে উঠতে পারিনি কি ক্রাইটেরিয়া মেনে তাদেরকে ওখানে রাখা হয়েছে অনেক শিক্ষার্থী অভিযোগ করেন কেন্দ্রে গিয়ে দেখেছেন তাদের নামে আগে থেকে ভোট দেওয়া হয়ে গেছে আগে একজন অলরেডি ভোট দিয়ে গিয়েছে আমার নামে আমি যখন ভোট দিতে গিয়েছি তখন আমি যখন আমার আইডি কার্ড দিলাম আমার আইডি কার্ড দেখার পর যে দুজন শিক্ষক বসা ছিলেন পুরুষ শিক্ষক ওনারা দেখে বললেন যে মানে আমার যে ঘরটা ওনার কাছে যে লিস্ট ভোটার লিস্ট ওখানে হচ্ছে সাইন করা অর্থাৎ অলরেডি একজন ভোট দিয়ে গিয়েছে বাইরে ভোটারদের হাতে শিবির প্রার্থীদের নাম লেখা তালিকা ধরিয়ে দেওয়া হয়েছে আর সেই একই তালিকা বুথের টেবিলের নিচেও পাওয়া গেছে টিএসসি সহ বিভিন্ন জায়গায় বহিরাগতরা শিবিরের লিফলেট হাতে ধরা পড়েছে ফলাফলের পর দেখা যায় অনেক কেন্দ্রে নির্দিষ্ট প্রার্থীরা কোনো ভোটই পাননি অথচ তাদের সমর্থকরা সেখানেই ভোট দিয়েছেন আমার ওই একটা ভোট কোথায় গেল আমার প্রশ্ন একটাই যে আমার ওই একটা ভোট কোথায় গেল ডাকসু নির্বাচনে স্বচ্ছ ব্যালট বক্স ব্যবহার করা হয়নি যেসব বক্সকে খালি বলা হয়েছিল খোলার পর দেখা গেছে সেগুলো ব্যালট ভর্তি এই বক্সকে খালি বলা হয়েছিল করতে গিয়েছে। সেই খালি বক্স থেকে ব্যালট বের করা হয়েছে যেসব শিক্ষার্থী ভোট দিতে আসেননি তাদের ভোট অন্যরা দিয়ে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে অমোচনীয় কালি আঙ্গুলে দেওয়ার পরও কয়েক মিনিটের মধ্যে তা মুছে যাচ্ছে বলে শিক্ষার্থীরা জানান যারা ভোট দিয়ে এসেছে তাদের যারা ফ্রেন্ড আছে তারা অনুপস্থিত এবং তাদের ফ্রেন্ডের ভোটগুলো তারা আবার দিয়ে আসবে কারণ আপনি দেখতে পাচ্ছেন আমি মাত্র ভোট দিয়ে আসলাম পাঁচ মিনিট আগে আমার উঠে গেছে এটার মার্কেট যেটা দেওয়া হয়েছে ওটা কিন্তু আপনার পার্মানেন্ট না। রোকেয়া হলে ভোটগ্রহণ দীর্ঘ সময় বন্ধ ছিল ভোট গণনা দেখানোর সময় এলইডি স্ক্রিনও একাধিকবার হঠাৎ বন্ধ হয়ে যায় ভোটের ফলাফল নির্দিষ্ট একটি পক্ষের দিকে নিতেই কি এত দেরিতে ভোররাতে ফল ঘোষণা করা হয়েছে কিনা সেই প্রশ্ন উঠেছে এসব ঘটনা স্পষ্ট করে দিয়েছে নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা ছিল না স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি পদপ্রার্থী উমামা ফাতেমা প্রতিরোধ পর্ষদ প্যানেলের ভিপি পদপ্রার্থী শেখ তাসনেম আফরোজ ভিমি প্রতিরোধ পর্ষদের জিএস পদপ্রার্থী মেঘমল্লার বসু আর বাগছাসের পক্ষ থেকেও অভিযোগ উঠেছে একই রকম আর সেই অভিযোগ হলো ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে শিবিরের পক্ষে মেঘমল্লার বসু ফেসবুকে লিখেছেন ভোটের নামে প্ল্যান ইঞ্জিনিয়ারিং চলছে বিস্তারিত ফলাফল দেখলেই সবাই বুঝবেন প্রশাসন হবে শিবিরের ইঞ্জিনিয়ারিং এর অংশ হয়েছে উমামা ফাতেমা তো অনিয়মের প্রতিবাদে ভোটই বর্জন করেন এই দৃশ্যমান কারচুপি ভুয়া ভোট আর অপপ্রচার প্রমাণ করে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পক্ষপাত দুষ্ট এবং শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে এখন প্রয়োজন জবাবদিহিতা প্রয়োজন সুষ্ঠু তদন্ত